শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে হে বিশ্ব দরদি আবারও প্রশ্ন গুরুজি এমন একটি ধ্যান পোষে যে শিখিয়ে দিন যার মাধ্যমে আমরা আল্লাহকে পেতে পারি আল্লাহ প্রাপ্ত হয়ে যাই সেই একই প্রশ্ন ধ্যান শিখিয়ে দিন মুসাহেদা কাবা শিখিয়ে দিন কিছু আমল দিন যে আমল করলে নাকি আল্লাহকে পাওয়া যায় দেখুন দরোদি আমার কথাটি স্পষ্ট করে এবং খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন কোরআনে এমন কোনো ধ্যান প্রসেজের কথা নাই যে ধ্যান করলে পরে আপনি আল্লাহকে পেয়ে যাবেন আল্লাহকে পাওয়ার তো বিষয় নয় আল্লাহর সঙ্গে লীন হয়ে যেতে হয় আপনি যতক্ষণ পর্যন্ত অহং হয়ে আছেন অহং কি অহংই তো আপনি অহংই আমি এই অহংই তো মনে করে আমি দেহ তাই তো সে বলে আমার মন আমার মন বলতে ওই মনের গভীরতাতেই সে বসে আছে তা যতক্ষণ পর্যন্ত আপনি অহং হয়ে আছেন অজ্ঞান হয়ে আছেন ততক্ষণ আপনার ভিতরে প্রশ্ন উঠবেই আমি যদিও বলেছি ধ্যান করা যায় না ধ্যান জীবনে ঘটে যায় অবশ্যই মুশাহিদা মুরাকাবা যে প্রসেজ পদ্ধতি আছে তা আমি অবশ্যই দেব যাতে আপনি আল্লাহকে বুঝে উঠতে পারেন তার সঙ্গে লীন হতে পারেন আল্লাহকে পাওয়া যায় কি না তাও আপনাদের কাছে আমি আজ স্পষ্ট করব কে আল্লাহকে পাবে সেটাও আমি দেখানোর চেষ্টা করছি আপনার কোন একটি বিষয়ে যখন অজ্ঞানতা আছে ধরুন আপনার বাড়িতে যে ফ্যান চলছিল ফ্যান চলতে চলতে বন্ধ হয়ে গেল তার হয়তো কোয়েলের মধ্যে দুটো তার কেটে গেছে আপনি ফ্যানটাকে খুললেন খুলে দেখলেন দুটো তার কাটা এই তার দুটো আপনি কোথায় বাঁধবেন তা আপনি কিন্তু জানেন না এ বিষয়ে আপনার কোনো জ্ঞান নাই তাহলে কি করতে হবে আপনাকে ওই ফ্যানটি সারার জন্য ইলেকট্রিশিয়ানের কাছে নিয়ে যেতে হবে সে হয়তো বলবে দুদিন পর এসো তারপর একটা চার্জ নেবে তাহলে আপনার জীবনে কত ক্ষতি হয়ে যাচ্ছে আপনি দুদিন ফ্যান চালাতে পারবেন না উপরন্ত আপনার টাকা লাগবে যদি ওই বিষয়ে আপনার সামান্যতম জ্ঞানটা থাকতো আপনি তো নিজেই পাঁচ মিনিটের ভিতরেই তার দুটো লাগিয়ে নিজেই চালিয়ে দিতে পারতেন তাহলে এ বিষয়ে অজ্ঞানতার থাকার কারণেই আপনার হইরানি, আপনার কষ্ট কিন্তু যেইমাত্র আপনি কোনো মেকানিকের কাছ থেকে শিখে নিলেন কোন তার দুটো কোথায় কোথায় লাগাতে হয় সেই সম্বন্ধে আপনার জ্ঞান এসে গেল তাহলে প্রশ্ন কখন ছিল যতক্ষণ পর্যন্ত জ্ঞান ছিল না অজ্ঞানতা ছিল ততক্ষণ পর্যন্ত আপনার মনে প্রশ্ন উঠেছিল যে কোন তারটা আমি কার সঙ্গে বাঁধবো এ প্রশ্ন আপনার ছিল কিন্তু যখন আপনার জ্ঞান হয়ে গেল আর আপনার প্রশ্ন থাকবে না কারণ ওর সম্বন্ধে আপনি জ্ঞাত তাই আপনার আর প্রশ্ন নাই আমি এখন উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি এই যে আল্লাহকে কিভাবে পাওয়া পাওয়া যায় যায় যে যে শব্দ শিখিয়ে দেন শিখিয়ে দেন যেন আল্লাহ প্রাপ্ত হয়ে যায় তার জন্য এগুলো আমি বোঝানোর চেষ্টা করছি আগে বুঝিয়ে নিই তারপরে বসে যে আসছি একটা অন্ধকার ঘর সে ঘরে কোনো আলোর ব্যবস্থা নাই কালো আধার ঘর। এই আধার ঘরের অন্ধকার প্রশ্ন করছে আমার গা এত কালো কেন কিন্তু যেই মাত্র সুইচ অন করে ওই ঘরে আলো ফিট করা হলো আর কি ওই ঘরে অন্ধকার আছে যে প্রশ্ন করবে যে এতক্ষণ আমি কালো ছিলাম আমি আলো কি করে হলাম আর প্রশ্ন করার কেউ আছে সেখানে এটা হচ্ছে ব্যক্তিত্ব নাশ যখন আপনি জেনে যাবেন আপনার প্রশ্ন বন্ধ হয়ে যাবে যতক্ষণ আপনি প্রশ্ন করছেন ততক্ষণ আপনি অহংে আছেন অর্থাৎ আছেন আছেন অর্থাৎ অজ্ঞানে তাই অন্ধকার কেটে গেলে আলো আসলেই অন্ধকার আর থাকে না তাই অন্ধকারের প্রশ্ন থাকে না যে কারণে আমাদেরকে গুরু দীক্ষা নিতে হয় গুরু গু শব্দের অর্থ অন্ধকার ও শব্দের অর্থ আলো অর্থাৎ যিনি আমার অজ্ঞানতার অন্ধকার কাটিয়ে জ্ঞানের আলো জ্বালিয়ে দিতে পারেন তিনি তো গুরু গুরু তো নিরাকার গুরু আমাদের অন্তরতম প্রজ্ঞা সেই গুরুকেই তো জাগিয়ে তুলতে হয় সেই গুরুকে জাগিয়ে তোলার জন্য একটা দেহধারী গুরুর দরকার দেহধারী গুরুর দরকার হলো কেন যেহেতু আমরা দেহধারী আমরা দেহ ছাড়া অন্য কিছু বুঝি না নিরাকারকে বুঝি না তাই দেহধারী গুরুর দরকার দেহধারী গুরুর কাছে তার সংস্পর্শের থেকেই আমাকে জ্ঞান সংগ্রহ করে জ্ঞানী হতে হবে এই জ্ঞানেরই পার্সি ভাষাতে পীর বলা হয় এই জ্ঞানীকেই আরবি ভাষায় অলি বলা হয় যাদের মধ্যে জ্ঞানাতীত জ্ঞান ভোরপুর আছে তিনারাই আল্লাহর অলি এবার আসুন মশা মরাকাবার ব্যাপারে যে মশা মরাকাবা করলে ধ্যান অনুশীলন করলে বা কোনো জিকির আমল করলে আপনি যে আল্লাহকে পেয়ে যাবেন ভাবছেন কিভাবে পাবেন সেটাই আগে দেখুন আপনি ধরুন সমুদ্র আল্লাহ এবং নদী হচ্ছে আপনি সাধারণ মানুষ তা নদী ছুটে যাচ্ছে আল্লাহকে ধরবো বলে আল্লাহকে লাভ করব বলেই নদী প্রবাহিত মধ্যে দিয়ে সাগরের কাছে ছুটে যাচ্ছে মাত্র নদী সাগরে পতিত হলো তখন কি আর সে নদী থাকলো তার হারালো না বলুন কে প্রশ্ন করবে কে লাভ করবে সাগরকে লাভ করার জন্য থাকলো কে নদী নিজেই সাগরের সঙ্গে লীন হয়ে গেল বিলীন হয়ে গেল সে সাগরে রূপান্তরিত হয়ে গেছে তার জন্যই বলা হয়েছে নিজেকে জানো নিজেকে জানো নিজেকে জানতে গেলেই আল্লাহকে জানা হই গীতাই বলছে বৃদ্ধি অর্থাৎ যে নিজেকে জেনেছে সে বিধাতাকে জেনেছে বলছে মান আরাফা নফসা হু আরাফা রব্বাহু যে নিজেকে জেনেছে সে তার জেনেছে জানতে জানতে বলা বলা হলো হলো নিজেকে নিজেকে তাহলে মোশাহিদা কি এই ধ্যান কি আগে জিকিরের কথাটা বলি তারপরে ধ্যানের প্রসেস বলছি আপনাকে জিকির করতে দেওয়া হলো কোনো গুরু যে আপনাকে বলেছে যে তুমি পাঁচ হাজার বার পড়া ইয়া আলামিন ইয়া আলামিন ইয়া আলামিন আপনি পাঁচ হাজার বার পড়ছেন প্রত্যেক দিন পড়ছেন আপনি পঞ্চাশ বছর ধরে পড়ে দেখুন আপনার ফলাফল যেখানে আছে সেইখানে আলামিন শব্দের অর্থই হচ্ছে সত্যবাদী তা আপনি মুখে বলছেন সত্যবাদী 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 যতই পড়েন পঞ্চাশ বছর ধরে পড়েন আপনি কি সত্যবাদী হলেন কি সত্যবাদীর মর্ম আপনি বুঝলেন মুখে নয় আপনি নিজেই তো সত্যবাদী হয়ে যেতে পারতেন তাহলেই তো আপনি বুঝতে পারতেন কত আপনার মধ্যে শান্তি আপনাকে পড়তে দেওয়া হয়েছে ইয়ার রহমানের রহমানের রাহিম আপনি পড়ছেন পাঁচ লাখবার পড়ছেন কি হবে পড়ে পড়ে কোনো উন্নতি আপনার হবে না আপনি নিজেকেই দেখুন নিজের বিবেককেই জিজ্ঞেস করুন দীর্ঘদিন ধরে কত আমল আপনারা পরে পরে আসছেন কি হয়েছে আপনাদের হয়তো কখনো কখনো একটা ঝিলমিলে আলো পেয়েছেন ওর হয়তো কখনো কখনো গুরুজির একটা ছবি পেয়েছেন কিন্তু আপনি যে আপনি যে স্বভাবের মানুষ যে কুপ্রবৃত্তির মানুষ আপনি সেই জায়গাতেই দাঁড়িয়ে আছেন এটা ভালো করে লক্ষ্য করে দেখবেন আপনার মধ্যে যে লোভ সে লোভ দাঁড়িয়ে আছে আপনার ভিতরে যে আশা আকাঙ্ক্ষার স্বপ্ন যে চাওয়া পাওয়ার যে চাওয়া পাওয়ার কামনা বাসনা আগে যা ছিল আজও তাই আছে কি হবে এসব আমল পড়ে আপনি যতই বলুন ইয়ার রহমানেরাহিম ইয়ার রহমানের রাহিম কিচ্ছু হবে না আপনার তাহলে হতে গেলে কি করতে হবে ইয়ার আহমানে রাহিম অর্থাৎ দয়ার দয়ালু দয়ার ও দয়ালু আপনি তো নিজেই হয়ে যেতে পারেন দয়ার দয়ালু আপনি নিজেই তো অসহায়দের কাজ করে তাদেরকে দয়া দেখাতে পারেন আল্লাহ সৃষ্টি জগতের উপরে কাজ করে তাদেরকে দয়া দেখাতে পারেন এই দয়াই তো আপনার প্রেম আর সৃষ্টি জগৎকে যখন আপনি প্রেম দান করলেন এই প্রেমই তো আল্লাহ তাল্লা পেল ঘোরের ভিতরে আপনি কি পড়ছেন কি এবার আসুন ধ্যান অনুশীলন শিখায় এ ব্যাপারটা আপনাদেরকে বলি একটা স্পষ্ট কথা ধ্যান জীবনে করা যায় না ধ্যান জীবনে ঘটে যায় যখন একটা কুমারী মেয়ে একটা কুমারী ছেলেকে ভালোবাসে বা কুমারী ছেলেটা কুমারী মেয়েকে ভালোবাসে তারা কি ধূপ জ্বালিয়ে আসন পেতে তার কথা স্মরণ করে যে আমি এখন আমার প্রেমিকের একটু স্মরণ করব। তার একটু নাম জপনা করব তাদের মাথায় চব্বিশ ঘন্টা একই আছে তার প্রেমিকের কথা ছাড়া মাথাতে অন্য কিছু নাই এটাই তো ধ্যান খেতে বসতে উঠতে খেতে বসতে উঠতে সর্বসময় তারই কথা মাথাতে স্মরণ চলছে তাকেই মাথাতে পুড়ে রেখেছে তাকে হৃদয়ে পুরে রেখেছে এটাই তো ধ্যান এটাই তো প্রেম মশা হেদা কাবা যদি একে সম্পূর্ণ রূপ দিতে চান তাহলে আমার রাস্তাটি শুনুন সম্বন্ধে যেমন বলেছে যে হে মারিয়াম তোমার পরিবার বর্গ ছেড়ে তুমি পূর্ব দিকে চলে যাও তুমি ততক্ষণ যাও যতক্ষণ পর্যন্ত তোমার পরিবার বর্গ থেকে সম্পূর্ণ আড়াল না হচ্ছ মারিয়াম আলাদা হয়ে গেল আড়াল হয়ে গেল আমিন আসলো মারিয়াম তোমার জন্য সুসংবাদ আছে তোমার গর্ভে পুত্র সন্তান হবে মারিয়াম বলছে কেমন ভাবে বলল আল্লাহ যখন হও বলেছে তখন হবে নির্দিষ্ট একটি সময়ে সন্তান হলো সেই ছোট্ট তিন দিনের ঈসা নবীকে কোলে নিয়ে মা গোত্রে ফিরে গেল অর্থাৎ সমাজে ফিরে গেল মারিয়ামকে গোত্রের মানুষ ওই সমাজের মানুষ জিজ্ঞেস করছে মারিয়াম দশা তোমার পিতা মাতা এমন ছিল না তুমি কেন অমন তা মারিয়াম ইঙ্গিত করে বলছে আমি উত্তর দেবো জাত তিন দিনের সন্তান তা তিন দিনের সন্তান তখন বলছে আমি তোমাদের নবী আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছি আমাকে কিতাব দান করেছে আমি তোমাদের হিদায়ত করব হে বিশ্ব প্রশ্ন করুন নিজেকে তিন দিনের ছেলে যে হাঁটতে শিখেনি সে একটা জাতির নেতা কিভাবে হতে পারে একটা জাতির নবী কিভাবে হতে পারে সে তো হাঁটতেই জানে না কি হেদায়ত সে দিবে যে মুখে কথাই বলতে পারে না যে চলতে পারে না সে কিভাবে নেতৃত্ব দেবে পুরুষ ছাড়া সন্তান কিভাবে হলো মারিয়ামকে পূর্ব দিকে যেতেই বা বললো কেন প্রশ্ন করুন গভীর ভাবে রিসার্চ করুন এই গভীর ভাবে রিসার্চ করাটা গভীর ভাবে ভাবাটাই হচ্ছে আপনার মুশাহিদা মুরাকাবা অর্থাৎ এখান থেকে আপনাকে বাস্তব সম্মত এবং বিজ্ঞান সম্মত উত্তর নিয়ে আসতে হবে কোরআন কোনো কাল্পনিক গল্প গাথার বই নয় স্কুলের পড়ার কোনো বই নয় এটাই এসেছে আপনার কাছে রিসার্চ স্বরূপ গভীর ভাবে পর্যবেক্ষণ করোনা মনোনয়ন না তাই তো আমাকে তোমরা বুঝতে পারো না ভাবুন এক একটি গল্পকে সামনে আনুন আর সেই গল্পের মূলে যান তার গভীরতায় যান তার বাস্তবতা কি তার বিজ্ঞানটা কি তার দর্শনটা কি তা স্পষ্ট করুন গভীরভাবে ভাবুন এটাই এটাই হয়ে যাবে আপনার মুশাহেদা মরাকাবা ধ্যান অনুশীলন আপনি এমন ভাবে হারিয়ে যাবেন রিসার্চ করতে করতে আপনাকে পাশে থেকে কেউ ডাকলে আপনি তা শুনতে পাবেন না বহুকারে বহু কাহিনী আছে ইব্রাহিমের কাহিনী আছে তার পিতার বিরুদ্ধে মূর্তি পূজা নিয়ে লড়াই এ মূর্তি পূজা কি ইব্রাহিমের আরো কাহিনী আছে তার পুত্র সন্তানকে কুরবানি দেওয়া সত্যি অন্য কোন কোনো কুরবানি ছিল জাকারিয়ার স্ত্রী বাঁজা ছিল জাকারিয়া বৃদ্ধার ও বৃদ্ধ ছিল সন্তানের অক্ষমতা ছিল তারপরে সেই জাকারিয়ার যে স্ত্রী যে বন্ধা কোনোদিন সন্তান হবে না জাকারিয়া বৃদ্ধের চরম সীমায় পৌঁছে গেছে আল্লাহর কাছে করেছে তার করেছে তারপর হয়েছে এখানে ও উপায় আছে বাস্তবতা আছে আজ নীল নদের তীরে সে লাঠি ঠেকিয়েছিল নদী দুফাঁক হয়েছিল রাস্তা তৈরি করে দিয়েছিল সেই রাস্তার পার হয়ে তিনি ইহুদিদের বাঁচিয়েছিলেন পরে যখন ঘোড়ার নিয়ে তার সৈন্যবাহিনী যাচ্ছিল তারা ওই পানি টলমল খেয়ে অনেকজন মৃত্যু বরণ করেছে এই লাঠি কি লাঠি ঠেকানোর পর নদী কিভাবে কথা শুনলো কিভাবে সে ফাঁক হলো এর বাস্তবতা আছে এর বিজ্ঞান সম্মত উপায় আছে এগুলা নিয়ে গভীরভাবে ভাবুন যে বিজ্ঞান সম্মত উপায় যা বাস্তবায়িত বাস্তব যুক্তিবাদীরা মেনে নিতে বাধ্য হবে এমন সত্য তত্ত্ব এর গভীরে ভরা আছে এগুলা নিয়ে আপনি গভীরভাবে ভাবুন নিজেকে সময় দিন এটাই আপনার মশাহিদা মোরা কাবা, আপনি পাবেন এর সত্যতা পাবেন এর বাস্তব পাবেন এর বিজ্ঞানসম্মত উপায় আর তা যখন নিজের জীবনে ঢালবেন আপনি মহান হয়ে উঠবেন আপনি হয়ে যাবেন উলিদের সর্দার যাই হোক বিশ্ব দরদি যে পশে আমি দিলাম যাহা আমার সত্য বলে মনে হয়েছে যাহা রিসার্চ করে আজ আমি এখানে এসেছি সেই সত্য রাস্তার কথাই আপনাদের সামনে স্পষ্ট করলাম কোরআন কোনো অলৌকিক অবাস্তব ঘটনা নয় কোরআন বাস্তব কোরআন দর্শন কোরআন ও বিজ্ঞান তাই আর বাস্তবতা খুঁজে বার করুন এবং তার গভীরতম নির্যাস নিজের জীবনে ঢালুন অমৃত সুধা পান করুন দেখুন কত মহা আনন্দে আপনি থাকতে পারেন কোরআন এসেছে আমাদের দুঃখ দুর্দশা ঘুষাতে আমাকে মহা আনন্দে থাকতে বেহেস্তে রাস্তা দেখাতে এসেছে এ কারণেই এ গ্রন্থ মহামূল্যবান গ্রন্থ আজ এখান থেকেই থাক খোদা হাফেজ